মেয়ের মা বিয়ের আগে বলে আমার মেয়ে বিয়ের পর পড়াশোনা করবে, আমার মেয়ে অফিসার হবে, আমার মেয়ে নার্স হবে, আমার মেয়ে বালিস্টার হবে, আমার মেয়ে হেন হবে, ওই ফ্যামিলিতে সংসার করবেন না। কোনোদিন মেয়ের বাবা কখনো এই শর্ত আরোপ করে না। এই শর্তগুলো আরোপ করে আপনারা দেখবেন যে মেয়ের মা বিয়ের পর যত সকল ঝামেলা, প্রবলেম, সমস্যা, সংসারে বিভিন্ন ধরনের অশান্তি যাই করেন ওই শাশুড়ি গোটায়, মেয়ের মা গোটায়। এই যে এই সংসারটা যে আজকে প্রবলেম হয়েছে, এই ছেলেটা বলছে মেয়ের মা মেয়ের বাবারে মনে করেন ওই ছেলে শ্বশুরে থাপড়ায়, তাহলে কি মেয়েকে কন্ট্রোল করা সম্ভব? ওই মেয়ে মা যেরকম মেয়ে ওই রকম হয়েছে। এজন্য সবসময় বলে যে যে মেয়ের মা যত বেশি তালাক, ওই মেয়েও তত বেশি তালাক, ওই মেয়ের মাও তালাক। যদি এই বাংলাদেশে মেয়ের মা তালাক দেওয়ার নিয়ম থাকতো, তাহলে আপনি দেখবেন যে মেয়ের থেকে মেয়ের মা তালাকটা এই বাংলাদেশে বেশি হইতো। এই বাংলাদেশে মেয়ের থেকে মেয়ের মা তালাক বেশি হইতো। এই যে আজকে যে ঘটনা হয়েছে, এই সংসারে যে বিচ্যুতিটা ঘটছে, এই ছেলে গোপন মেসেজ দেখার পরেও তাকে নিয়ে সংসার করছে, তার শ্বশুর শাশুড়িকে সে জানাইছে, তারপর কন্ট্রোল করে নাই, সে সোনা তারপর সোনা দানা, তারপরে টাকা নিয়ে মনে করে সে ওই ছেলের সাথে পালিয়ে চলে গেছে। সে যেই হোক, এই মেয়েটি, এই বোনটি এটা অন্যায় করছে, খারাপ কাজ করছে। আমার এই লাইভ লাইভ করার কারণ হচ্ছে আপনারা যে সকল বোন আছেন যারা জামাই বাড়ি থেকে পড়াশোনা করে বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতেছেন, আমি মনে করবো এটা করেন না। যদি প্রেম করার ইচ্ছা থাকে, আনন্দ করার ইচ্ছা থাকে, এনজয় করার ইচ্ছা থাকে, তাহলে বিয়ে করেন না, আপনি স্টাডি করেন। বিয়ে করে আরেকজনের কেন কষ্ট দেন? এই দেশের পুরুষ মানুষের একটা মনের অভিব্যক্তি প্রকাশ করে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা যারা পুরুষ আছি না, বিয়ে করার পরে বউ যদি খারাপ কাজও করে, আকাম কুকাম করে, একটা পুরুষের জীবন চলে যাবে, কারোর সাথে সেটা প্রকাশ করে না। আমি এখানে বললাম, যদি আপনার আশেপাশে কোনো বিবাহিত অবিবাহিত যুবক কোনো পুরুষ থাকে, তাহলে আপনি তাদের জিজ্ঞেস করে বলবেন যে আপনার ওয়াইফ কিংবা কারো বউ যদি খারাপ কাজ করে, তাহলে এটা নাকি কখনোই কোনোদিন ওই ছেলে কারোর সাথে শেয়ার করবে না, ঘটনা সত্য কিনা। দেখবেন যে প্রত্যেকটা ছেলে স্বীকার করবে। যদি কারোর সাথে সংসারের বিচ্যুতি ঘটে, সংসার আহ মানে ত্যাগ হয়, সংসার টিকে থাকে না, কিংবা মানে সংসার বিচ্ছিন্ন হয়, কোনো মেয়েই জানে না, বুঝতে পারে না যে এই কারণে একটা ছেলের কতটা কষ্ট হয়। একটা মেয়ে দুই তিন দিন কান্না করে, অনেক মেয়ে তো পার্লারে যায়, নাচানাচি করে, ড্যান্স করে, দেখবেন যে পরের দিনই কি বলো এটা কি জানো, বিউটি পার্লারে কি করে ওইটাকে ব্রাইডাল শট করে, শাড়ি পরে বয়ফ্রেন্ডের লাগে ঘুরতেছে, মানে ডিভোর্স হওয়ার আগে প্রিপারেশন নেওয়ার আগে যে তার বয়ফ্রেন্ড কোনটা, কোনটার ঘাড়ে উঠবো, কোনটা কোন জায়গায় যায়, কোনটার সাথে ঘুরবো। আমি আবারও বলতেছি প্রিয় বোন আমার, যাদের এই ধরনের মন মানসিকতা আছে, এই ধরনের চিন্তা ভাবনা আছে, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি এ ধরনের মাইন্ড সেট থাকে যে বিয়ের পর পড়াশোনা করবেন, প্রেম করবেন, রিলেশনে যাবেন, তাহলে অনুরোধ, আপনার বিয়ে করার প্রয়োজন নেই। যে আপনি এনজয় ছাড়া থাকতে পারবেন না, আপনার ভার্সিটিতে যেতে হবে, তাহলে আবার রিকোয়েস্ট করতেছি আপনি কাউকে বিয়ে করেন না, কোনো ভাইয়ের জীবন নষ্ট করেন না। এই যে যে ছেলের জীবন নষ্ট করছে এই বিয়ের কারণে তার উপর যে কত ইফেক্ট আসতে থাকবে তার ভাই, এটা আমি বুঝি, আমি আমি জানি, আমি ভুক্তভোগী। ছেলে অপরাধ না করলেও একদিন বলবো তোর বউ গেল কেন, তুই নিশ্চয় তুই তার চাহিদা মিটাইতে পারিস না, নিশ্চয় তার যোগ্যতা ছিল না, নিশ্চয় তার প্রবলেম ছিল, নিশ্চয় তার বউকে সন্তুষ্ট করতে পারিস না, তোর বউরে ভালো লাগে না, এই জন্য আরেকজনের কিছু, তার মধ্যে ব্যর্থতা আছে, এই ছেলের দোষ হবে। আজকে ছেলেকে সবাই পজিটিভ কমেন্ট করতেছে, ভালোবাসতেছে, কিন্তু দেখবেন এক মাস দুই মাস পনেরো দিন যাওয়ার পর তার ফ্রেন্ড, আশেপাশের আত্মীয় স্বজন সবাই এই ছেলেকে দোষারোপ করবে।
Thank you সবাই, আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। আহ, সকলের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, সবাই ভালো থাকবেন। আর সবার জন্য দোয়া রাখতেছি যাতে কোনো বোন আহ, যারা আছেন এ ধরনের কাজ করবেন না, কারো সংসার কারো জীবন নষ্ট করবেন না। Thank you. আর আরেকটা বিষয়, এই দেশ এই সমাজ, একটা মেয়ে অপরাধ করলেও আপনি দেখবেন যে একদিন দুই দিন মেয়ে অপরাধ যায় নাও কথা বলবে, কিন্তু পরবর্তীতে আজীবন ছেলের উপরে দোষারোপ করতে থাকে। আর মেয়েকে আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত যে সম্পদ পায় একটা মেয়ে, সেই সম্পদ কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারে জীবনে। এই পর্যন্ত শেষ করলাম, আজকে আর কিছু বলবো না। Thank you, সবাই ভালো থাকবেন। আহ, আর কিছু বলার নেই, তবে এখান থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন, এই জন্য আজকের এই লাইভটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশা। আমি মোহাম্মদ আলম হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালাম।